Rifat Computer এর নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা মূলত আমরা আলোচনা করব 1200va ups নিয়ে। তো 1200va ইউপিএসটা আপনাদেরকে সহজে চেনানোর জন্য, যেমন এই যে এইটা হলো 650va ups আর এটা হলো 1200va ups, দেখতে পাইতেছেন। এটা আমরা সচরাচর সবাই ব্যবহার করে থাকি। 650va ups 12 ভোল্টের একটা ব্যাটারি দিয়ে চলে, 650va ups. এটাতে 300 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়। আর এটা হলো এটা ডাবল, মানে এটা হলো আপনার 1200va ups. এটাতে আপনারা 600 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন এবং এটা দিয়ে যত ভারী কাজ আছে, যত ভারী আপনার দুইটা কম্পিউটার চালাইতে পারবেন, অথবা একটা কম্পিউটারের সাথে আপনারা যদি চান ঘরের লাইট ফ্যান ট্যান এগুলো সহ চালাইতে পারবেন, তাও সম্ভব। আমি একটা পার্সোনালি ব্যবহার করি, এটার ভিতরে আমি দুইটা ছোট ছোট ব্যাটারি ভরে ইউপিএস, ওয়াইফাই, অনু রাউটার এইগুলো চালাই এবং আমি বিলিভ করবেন কিনা 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পাই শুধু ওয়াইফাই, একটা অনু, একটা রাউটার, একটা সুইচ ব্যবহার করে। তো আপনারা যদি দুইটা ছোট ছোট নর্মাল ব্যবহার ব্যাটারি, মানে 8 এম্পিয়ার 9 এম্পিয়ারের যে ব্যাটারিগুলো হয় ওইগুলো যদি ব্যবহার করেন, একটা কম্পিউটারে আপনার মিনিমাম 1 ঘন্টা ব্যাকআপ পাবেন, কারণ এটা 24 ভোল্টে চলে। আর আপনারা যদি ল্যাপটপ বা একটু কম ওয়াট কনজিউম করে এরকম কিছু ইউজ করলে 2-2.5 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর তাছাড়া এগুলা কিন্তু আপনারা মডিফাই করতে পারেন। আপনারা সবাই জানেন ইউপিএস এ অনেকে এক্সট্রা ভ্যানের ব্যাটারি বা বিভিন্ন 12 ভোল্ট এক্সট্রা বিভিন্ন 12 ভোল্টের অনেক ব্যাটারি ব্যবহার করে বা ব্যাটারি দিয়ে মডিফাই করে ব্যবহার করে আপনারা চাইলে ওগুলো করতে পারবেন। চাইলে এটাতে 12 ভোল্টের দুইটা যে কোনো বড় ব্যাটারি লাগে এটাতে আইপিএস হিসেবে ব্যবহার করতে পারবেন, কারণ যেহেতু এটাতে 1200 VA মানে 600 ওয়াট বের হয়, এক রুমের একটা ঘর আপনার অনায়াসে চলবে। তো এই মালগুলা কিন্তু অনেক হেভি করে বানানো হয়। 650 VA বিল্ড কোয়ালিটি চাইতে এগুলো বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমি একটা মাল খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই মালটার সার্কিটের কোয়ালিটি দেখেন, ট্রান্সফরমারটা দেখেন। এই মালটার ওজন কিন্তু 5-7 কেজির উপরে, মেটাল বোর্ডের এই মালটার ওজন 5-7 কেজির উপরে এবং পুরোটাই সার্কিট। আপনার যতটুকু বড় ইউপিএস পুরোটা জুড়ে এটা সার্কিট এবং ট্রান্সফরমারটা অনেক বড়। এটা ট্রান্সফরমার দিয়ে অনেক আছে, এটা 12 ভোল্টের চার্জার বাড়ায় 10 এম্পিয়ার 15 এম্পিয়ারে চার্জ করতে পারে, অথবা এমপ্লিফায়ার অথবা এমনি আছে যে এই ট্রান্সফরমার কিনে অনেক আইপিএসও বানায় এমনি, বা আইপিএস যে বানানো অনেক হেভি ট্রান্সফরমার দিয়ে এগুলো বানানো হয়। তো এগুলো আমরা অনেক কম রেটে আজকে আপনাদের মধ্যে নিয়ে আসছি। এই 1200 VA ইউপিএস গুলো আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন মাত্র 1100 টাকায়। মাত্র 1100 টাকায় 1200 VA ups plastic body আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর যদি মেটাল বডিটা চান, যেমন এটা মেটাল বডি, এই মেটাল বডি যেমন এটা খুলে দেখালাম যেটা, এটা মেটাল বডি, এই মেটাল বডি 1200 VA ups আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন মাত্র 1150 টাকায়, মানে 50 টাকা কম বেশি। প্লাস্টিক বডি নিলে আপনার পড়বে 1100 টাকা, মেটাল বডি নিলে আপনার পড়বে 1150 টাকা। অনেকে আছে যে মেটালটা ডাবল দামে বিক্রি করে, আমরা তা করি না, কারণ আমাদের আসলে প্লাস্টিক আর মেটাল 50 টাকা কম বেশি কেনা এবং আমরাও 50 টাকা কম বেশি করে সেল করি। তো 1150 টাকায় আপনারা মেটাল বডি 1200 VA ups আমাদের কাছে কিনতে পারবেন। এটা 24 ভোল্টের একটা ইউপিএস। তো আমাদের কাছে কিভাবে ডেলিভারি নেবেন সেটা বলে দিই। আমাদের দোকানটা কিন্তু টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলা। তো যারা টাঙ্গাইলের আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের দোকানে এসে সরাসরি চেক দিয়ে চালিয়ে ইউপিএস কিনতে পারবেন। আর যারা সারা দেশে আছেন, টাঙ্গাইলের বাইরে আছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ারে এই ইউপিএস গুলো নিতে পারেন। কুরিয়ারে নেওয়ার সিস্টেমটা হলো আপনাদেরকে ইউপিএস এর দামটা আগে দিতে হবে না, জাস্ট ডেলিভারি খরচ 200 টাকা। সারা বাংলাদেশে আমাদের 64 জেলায় মাল পাঠাই, শুধু 64 জেলা শহরে মাল নিতে পারবেন। তো 64 জেলায় 200 টাকা চার্জ লাগবে। সেই 200 টাকা চার্জ আমাদের আগে দিলে আমরা এই ইউপিএসটা আপনার লোকেশনে পাঠাই দিব। সেখানে আপনি আপনার সুন্দরবন কুরিয়ারের অফিসে ইউপিএস এর দামটা দিয়ে ইউপিএসটা নিয়ে নেবেন। ইউপিএস এর দাম আগে দিতে হবে না, জাস্ট 200 টাকা আগে দিলেই হবে। এখন অনেকে যাদের কম লোডের ইউপিএস দরকার, অনেকে যদি কেউ যদি চান যে না আমার ভাই এত বেশি লোড নেই, আমার হালকা পাতলা হলেই হবে, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই 650 ভিএর ইউপিএসটাও নিতে পারেন। 650 ভিএ ইউপিএসটা 800 টাকা দাম। তো এটার ক্ষেত্রে একই নিয়ম, 200 টাকা কুরিয়ার চার্জ, 200 টাকা কুরিয়ার চার্জ আমাদেরকে আগে দিতে হবে। তারপর আমরা ইউপিএস পাঠিয়ে দিব আপনার ঠিকানা, সেখানে আপনি ইউপিএস এর দামটা দিয়ে ইউপিএসটা নিয়ে নেবেন। তো 650 ভিএ ইউপিএসটা দিয়ে আপনারা কিন্তু 300 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। 300 ওয়াট মানে একটা কম্পিউটার চালাতে পারবেন, অথবা একটা বাতি, একটা ফ্যান, এরকম কিন্তু ইউজ আপনারা করতে পারবেন। তো আমাদের নাম্বার এখানে দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন এবং ইউপিএসগুলো কিভাবে নেবেন সেগুলো আমাদের সাথে ডিসকাস করতে পারবেন। ধন্যবাদ।